পুতিনকে রহস্যময় করে তোলার সবচেয়ে বড় কারণ হলো তার ভবিষ্যৎ নিয়ে অস্পষ্টতা। তিনি কি সত্যিই শুধু রাশিয়ার শক্তি পুনরুদ্ধার করতে চান, নাকি তিনি আবার সোভিয়েত সাম্রাজ্যের গৌরব ফিরিয়ে আনতে চান? বন্ধুরা, আজকের আলোচনায় আমরা এমন একজন ব্যক্তিত্বকে নিয়ে গভীরভাবে বিশ্লেষণ করব যিনি শুধু রাশিয়ার ইতিহাস নয়, বরং পুরো বিশ্বের ক্ষমতার ভারসাম্যকে বদলে দিয়েছেন। তিনি হলেন ভ্লাদিমির পুতিন। এখন প্রশ্ন হলো, কেন পুতিনকে এত রহস্যময় বলা হয়? আসলে তার জীবন, কর্মপদ্ধতি, রাজনৈতিক দর্শন এবং বিশ্বমঞ্চে তার আচরণ সবই এমনভাবে তৈরি যা সাধারণত কোনো নেতার সঙ্গে তুলনা করা যায় না। পুতিনের একাধিক ব্যক্তিত্ব, একদিকে শীতল, কৌশলী, প্রখর বুদ্ধিদীপ্ত, আবার অন্যদিকে নির্মম এবং ক্ষমতার প্রতি অতিরিক্ত আসক্ত। এই দ্বৈত রূপই তাকে রহস্যময় করে তুলেছে। পুতিনের জন্ম হয় 1952 সালে লেনিনগ্রাদে, বর্তমানে সেন্ট পিটার্সবার্গে। দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তী সোভিয়েত ইউনিয়নকে কঠিন বাস্তবতার মধ্যে দিয়ে বেড়ে ওঠেন। শৈশবে দারিদ্র্য, যুদ্ধের স্মৃতি এবং রাজনৈতিক অনিশ্চয়তা তাকে কঠিন করে তোলে। অনেকেই বলেন এই কঠোর বাস্তবতার মধ্যে গড়ে উঠেছিল এক সার্ভাইভাল ইনস্টিংক্ট, যা পরে তাকে রাজনৈতিক জীবনের মূল চালিকা শক্তি হয়ে ওঠে। অর্থাৎ তার ভেতরে ছিল এক ধরনের অদম্য ইচ্ছাশক্তি এবং শীতল হিসাব নিকাশ করার ক্ষমতা। পুতিনের রহস্যময়তার একটি বড় দিক হলো তার কেজিবির পটভূমি। 1975 সালে তিনি কেজিবিতে যোগ দেন এবং দীর্ঘ সময় ধরে গুপ্তচরবৃত্তি ও গোয়েন্দা কার্যক্রমে যুক্ত ছিলেন। একজন গোয়েন্দা হিসেবে তিনি শিখেছিলেন কিভাবে অন্যদের পড়তে হয়, কিভাবে তাদের দুর্বলতাকে কাজে লাগাতে হয় এবং কিভাবে একটি পরিস্থিতিকে নিজের নিয়ন্ত্রণে নিয়ে আসা যায়। এই কৌশলগুলো পরে তার রাজনৈতিক জীবনে এক অদ্ভুত সুবিধা এনে দেয়। এ কারণেই অনেক বিশ্লেষক বলেন, পুতিন সবসময় টেবিলের নিচে আরও 3-4টি খেলা খেলেন, যেটা অন্যরা বুঝতেও পারেন না। তার ব্যক্তিত্বের আরেকটি দিক হলো তার সাংঘাতিক নিয়ন্ত্রণ ক্ষমতা। আপনি লক্ষ্য করবেন, পুতিন খুব কম আবেগ প্রকাশ করেন। টেলিভিশনে, রাজনৈতিক বৈঠকে বা আন্তর্জাতিক আলোচনায় তিনি প্রায় সবসময় মুখে এক ধরনের শীতল অভিব্যক্তি ধরে রাখেন। এটি কোনো সাধারণ ব্যাপার নয়, এটি আসলে একটি মনস্তাত্ত্বিক খেলা যা প্রতিপক্ষকে বিভ্রান্ত করে এবং তাকে আরো শক্তিশালী দেখায়। একজন বিশ্বনেতা যখন আবেগহীনভাবে সিদ্ধান্ত নেন, তখন তাকে অনেক বেশি ভয়ঙ্কর মনে হয়। কিন্তু এখানেই শেষ নয়। পুতিনের রহস্যময়তার আরেকটি গুরুত্বপূর্ণ দিক হলো তার ইমেজ মেকিং। রাশিয়ার রাষ্ট্রীয় মিডিয়া পুতিনকে শুধু একজন রাজনৈতিক নেতা হিসেবে উপস্থাপন করেননি, বরং একজন শক্তিশালী অ্যাকশন হিরোর মতো চিত্র গড়ে তুলেছে। কখনো তাকে ঘোড়ার পিঠে দেখা গেছে, কখনো সাবমেরিন চালাতে, আবার কখনো শিকারে বা জুডো খেলায় অংশ নিতে। এর উদ্দেশ্য ছিল খুব স্পষ্ট, রাশিয়ার জনগণের কাছে এই বার্তা পৌঁছে দেওয়া যে তাদের নেতা দুর্বল নন, বরং একজন শক্তিশালী প্রোটেক্টর।
এই প্রোটেক্টর ইমেজের জন্য তাকে অনন্য জায়গায় নিয়ে গেছে। এখন প্রশ্ন উঠতে পারে, রাশিয়ার জনগণ কেন পুতিনকে এতটা গ্রহণ করেছে? এর উত্তর খুঁজতে গেলে আমাদের দেখতে হবে 1990-এর দশকের রাশিয়াকে। তখন সোভিয়েত ইউনিয়ন ভেঙে পড়ার পর রাশিয়া ছিল এক অরাজকতার মধ্যে। অর্থনৈতিক পতন, দুর্নীতি, মাফিয়া কালচার এবং আন্তর্জাতিক অস্থিরতায় দেশ প্রায় ভেঙে পড়েছিল। সেই সময় পুতিন এক ধরনের স্ট্যাবিলিটি ব্রিঙ্গার হয়ে আবির্ভূত হয়। তিনি জনগণের সামনে এই ইমেজ তুলে ধরলেন যে আমি আছি, রাশিয়া আবার শক্তি ফিরে পাবে। এই বার্তাটি রাশিয়ার জনগণের মনে গভীরভাবে প্রভাব ফেলেছিল। কিন্তু পুতিনকে রহস্যময় করে তোলার সবচেয়ে বড় কারণ হলো তার ভবিষ্যৎ নিয়ে অস্পষ্টতা। তিনি কি সত্যিই শুধু রাশিয়ার শক্তি পুনরুদ্ধার করতে চান, নাকি তিনি আবার সোভিয়েত সাম্রাজ্যের গৌরব ফিরিয়ে আনতে চান? তার আন্তর্জাতিক কর্মকাণ্ড যেন ইউক্রেনে হস্তক্ষেপ, সিরিয়ার সামরিক পদক্ষেপ কিংবা আফ্রিকার উপস্থিতি সবই এক প্রশ্ন তোলে, তিনি ঠিক কি চান? এই প্রশ্নের উত্তর আজও পরিষ্কার নন। শেষমেশ বলা যায়, ভ্লাদিমির পুতিনের ব্যক্তিত্ব এক ধরনের রাজনৈতিক পাজল। তিনি একই সাথে জাতীয়তাবাদী, বাস্তববাদী, আবার নির্মম কৌশলবিদ। তিনি একদিকে রাশিয়ার জন্য নায়ক, আবার অন্যদিকে পশ্চিমা বিশ্বের কাছে ভিলেন। তার এই দ্বৈত ইমেজই তাকে রহস্যময় করে তুলেছে। আর এই রহস্যই আমাদের আজকের আলোচনার ভিত্তি তৈরি করবে। পুতিন কি কেবল শক্তির প্রতীক, নাকি তিনি পতনের দিকেই এগিয়ে যাচ্ছেন? তো কথা বলি ক্ষমতায় ওঠার কাহিনী পুতিনের, কেজিবি থেকে ক্রেমলিন পর্যন্ত তার যে যাত্রা। ভ্লাদিমির পুতিনের জীবনের সবচেয়ে নাটকীয় দিক হলো তার ক্ষমতার ওঠার পথ। একজন সাধারণ গোয়েন্দা কর্মকর্তা থেকে শুরু করে কিভাবে তিনি রাশিয়ার সবচেয়ে প্রভাবশালী নেতা হয়ে উঠলেন, সেটি শুধু রাজনৈতিক ইতিহাস নয়, এক ধরনের রহস্য উপন্যাসের মতো শোনায়। পুতিন তার পেশাগত জীবন শুরু করেন কেজিবিতে, সোভিয়েত ইউনিয়নের শক্তিশালী গোয়েন্দা সংস্থা। 1975 সালে তিনি সেখানে যোগ দেন এবং দ্রুতই একজন দক্ষ কর্মকর্তা হিসেবে খ্যাতি অর্জন করেন। কেজিবির কাজে তাকে শিখিয়েছিলেন মানুষকে নিয়ন্ত্রণ করা, তথ্য সংগ্রহ করা এবং পরিস্থিতি নিজের পক্ষে আনা। তিনি কিছু সময় পূর্ব জার্মানির ড্রেসডেতে নিযুক্ত ছিলেন। সেখানে তিনি কাছ থেকে পশ্চিমা দুনিয়ার রাজনীতি ও কৌশল বোঝার সুযোগ পান। এই অভিজ্ঞতাই পরে তাকে বিশ্ব রাজনীতিতে অনেক এগিয়ে রাখে। 1991 সালে সোভিয়েত ইউনিয়নের পতন ঘটে, কেজিবি দুর্বল হয়ে যায়। তখন পুতিন চাকরি ছেড়ে দেন এবং ফিরে আসেন নিজের শহর লেনিনগ্রাদে, বর্তমানে যেটাকে সেন্ট পিটার্সবার্গ বলা হয়। এখানেই তার জীবনের মোড় ঘুরতে শুরু করে। তিনি স্থানীয় রাজনীতিতে যুক্ত হন এবং সেন্ট পিটার্সবার্গের মেয়রের উপদেষ্টা হিসেবে কাজ করেন। এই সময় তার রাজনৈতিক ক্ষমতা সবার সামনে আসে। পুতিন সবচেয়ে বড় শক্তি ছিল তার নিষ্ঠা এবং কৌশল। তিনি জানতেন কখন সামনে আসতে হবে আর কখন আড়ালে থাকতে হবে। এই দক্ষতার জন্যই তিনি ধীরে ধীরে রাশিয়ার জাতীয় রাজনীতিতে জায়গা করে নেন। 1996 সালে তিনি মস্কোতে আসেন এবং প্রেসিডেন্ট বরিস ইলেনসিনের প্রশাসনে যোগ দেন। কয়েক বছরের মধ্যেই তিনি রাষ্ট্রীয় নিরাপত্তা পরিষদের প্রধান হয়ে যান। তার শীতল স্বভাব, দ্রুত সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা এবং ইলেৎসিন পরিবারের প্রতি বিশ্বস্ততা তাকে দীর্ঘ পর্যায়ে নিয়ে যায়। 1999 সালে হঠাৎ করেই প্রেসিডেন্ট ইলেৎসিন ঘোষণা দিলেন পুতিনকে তিনি প্রধানমন্ত্রী নিযুক্ত করেছেন। তখন অনেকেই অবাক হয়েছিলেন, কে এই পুতিন? একজন অচেনা অখ্যাত কর্মকর্তা কিভাবে এত বড় পদে চলে এলেন? কিন্তু ইলেৎসিন জানতেন তারপর রাশিয়ার নিয়ন্ত্রণে একজন দরকার, যে হবে শক্ত হাতের এবং পরিবারকেও রক্ষা করবে দুর্নীতির মামলার হাত থেকে। পুতিন ছিলেন সেই উপযুক্ত ব্যক্তি। সেই একই বছর ডিসেম্বর মাসে ইলেৎসিন হঠাৎ করে পদত্যাগ করেন। সংবিধান অনুযায়ী পুতিন হয়ে যান ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট। মাত্র কয়েক মাসের মধ্যে অর্থাৎ 2000 সালে মার্চে তিনি নির্বাচনে জিতে রাশিয়ার প্রেসিডেন্ট হন। এখানেই পুতিনের রাজনৈতিক উত্থান শুরু। তিনি শুধু রাষ্ট্রের নিয়ন্ত্রণ নেননি, বরং এক নতুন ধরনের শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করেন। তার শাসন ছিল এক ধরনের কন্ট্রোল ডেমোক্রেসি, অর্থাৎ গণতন্ত্রের নামে আসলে কর্তৃত্ববাদী শাসন। তিনি ধীরে ধীরে মিডিয়া, ব্যবসা ও বিচার ব্যবস্থা নিজের নিয়ন্ত্রণে নিয়ে আসেন। বিরোধীদের জায়গা ক্রমশ সংকীর্ণ হয়ে যায়। তার ক্ষমতার ওঠার আরেকটি বড় কারণ ছিল চেচনিয়া যুদ্ধ। 1999 সালে রাশিয়ায় একাধিক সন্ত্রাসী হামলার পরে পুতিন চেচনিয়ার বিরুদ্ধে কঠোর সামরিক অভিযান চালান। এই দৃঢ় পদক্ষেপ তাকে জনগণের কাছে শক্তিশালী নেতা হিসেবে প্রতিষ্ঠা করে। তখন সাধারণ মানুষ মনে করল এই মানুষটাই আমাদের রক্ষা করতে পারবে। সুতরাং একে অখ্যাত গোয়েন্দা কর্মকর্তা থেকে মাত্র কয়েক বছরের মধ্যে রাশিয়ার প্রেসিডেন্ট হয়ে ওঠেন পুতিনের কাহিনী আসলে এক অসাধারণ রাজনৈতিক নাটক। তবে এটাও সত্যি, এই নাটকের প্রতিটি অধ্যায়ই সাজানো হয়েছিল কৌশল, সুযোগ গ্রহণ এবং শীতল হিসাব নিকাশ দিয়ে। আজকের আমরা যখন পুতিনকে বিশ্বের অন্যতম প্রভাবশালী নেতা হিসেবে দেখি, তখন তার এই কেজিবি প্রশিক্ষিত গোয়েন্দা মনোভাব এবং ধাপে ধাপে অগ্রসর হওয়ার কৌশলকেই মূল রহস্য হিসাবে ধরতে পারি। তো চলুন একটু দেখে নেই শক্তির খেলা, অর্থাৎ রাশিয়ার ভেতরে পুতিনের কি দাপট রয়েছে। পুতিন ক্ষমতায় আসার পর প্রথমেই বুঝতে পারেন একটি বিশাল দেশকে নিয়ন্ত্রণে রাখতে হলে কেবল প্রেসিডেন্টের পদ নয়, বরং পুরো ব্যবস্থাটিকেই নিজের নিয়ন্ত্রণে আনতে হবে। রাশিয়া ছিল বিশাল ভূখণ্ডের দেশ, অসংখ্য প্রদেশ, রাজনৈতিক ভাঙন, অর্থনৈতিক দুর্বলতা আর জনগণের হতাশায় ভরা। পুতিন কাজ ছিল দেশকে আরও স্থিতিশীল করা, কিন্তু তার পদ্ধতি হয়ে উঠল কঠোর, কৌশলী এবং এক ধরনের আধা স্বৈরাচারী। প্রথমেই তিনি শুরু করলেন অলিগার্কদের বিরুদ্ধে অভিযান দিয়ে। সোভিয়েত পতনের পর 1990-এর দশককে রাশিয়ার এক শ্রেণীর ধনী ব্যবসায়ী গড়ে উঠেছিল, যাদের বলা হতো অলিগার্ক। এরা দেশের তেল, গ্যাস, ব্যাংক, মিডিয়া সবকিছু দখলে নিয়েছিল। জনগণ ছিল গরিব, আর এই অলিগার্করা বিলিয়ন ডলার সম্পদ নিয়ে রাজনীতি ও মিডিয়া নিয়ন্ত্রণ করত। ইলৎসিন প্রশাসনে এরাই ছিল মূলত ক্ষমতার মালিক। কিন্তু পুতিন ক্ষমতায় আসার পরই বার্তা দিলেন, রাষ্ট্রের উপরে কেউ নয়। তিনি প্রথম টার্গেট করলেন মিখাইল খোদরকোভিস্কিকে, যিনি তখন রাশিয়ার সবচেয়ে ধনী ব্যক্তি। তার দুর্নীতি ও কর ফাঁকির অভিযোগে গ্রেপ্তার করা হলো। তার তেল কোম্পানি ইউকোস ভেঙে দিয়ে রাষ্ট্রীয় নিয়ন্ত্রণে নেওয়া হলো। এই বার্তা স্পষ্ট করলো যে যারা সরকারের বিরুদ্ধে যাবে তাদের জায়গা হবে জেলখানায় বা নির্বাসনে। অলিগাররা ভয়ে নত হলো আর রাষ্ট্র আবার অর্থনীতির মূল নিয়ন্ত্রণ নিল। পরবর্তী ধাপে পুতিন মিডিয়া নিয়ন্ত্রণে নিলেন। তিনি জানতেন মিডিয়া হলো জনমতের তৈরির অস্ত্র। স্বাধীন টিভি চ্যানেলগুলো হলো রাষ্ট্রীয় নিয়ন্ত্রণে এলো, নয়তো বন্ধ হয়ে গেল। সংবাদপত্র ও সাংবাদিকদের স্বাধীনতা সংকুচিত হলো। সমালোচক সাংবাদিকদের হত্যার ঘটনা ঘটলো, যা আজও রহস্যজনকভাবে অমীমাংসিত রয়ে গেছে। ধীরে ধীরে রাশিয়ার মিডিয়া হয়ে গেল রাষ্ট্রের প্রচার যন্ত্র। বিরোধী দলগুলোর ক্ষেত্রেও একই কৌশল প্রয়োগ হলো। যারা শক্তিশালী বিরোধিতা করত তারা হয় হামলা মকদ্দমার মুখোমুখি হলো, নয়তো নির্বাসনে পালালো। কেউ কেউ রহস্যজনকভাবে মৃত্যুবরণ করলো। এর ফলে ক্রেমলিনে পুতিনের শাসনের বিকল্প আর কোনো রাজনৈতিক শক্তি দাঁড়াতে পারল না। পুতিন দেশের প্রশাসনিক কাঠামোগুলোকে নতুনভাবে সাজালেন। তিনি প্রদেশগুলোর গভর্নরদের সরাসরি নির্বাচিত হওয়ার সুযোগ বন্ধ করে দিলেন এবং তাদের ক্রেমলিন থেকে নিযুক্ত করলেন। ফলে দেশের প্রতিটি অঞ্চলের উপরে তার পূর্ণ নিয়ন্ত্রণ প্রতিষ্ঠিত হলো। তবে শুধু ভয় দেখিয়ে নয়, পুতিন জনগণের সমর্থনও পেলেন। তিনি 2000 সালের দশ অথবা 2000-এর দশকে রাশিয়ার অর্থনীতিকে চাঙ্গা করলেন। তেল ও গ্যাস রপ্তানির কারণে বিপুল অর্থ আসতে শুরু করলো। জনগণের জীবন মান কিছুটা উন্নত হলো, গড় আয় বাড়লো, বেকারত্ব কমলো। অনেক সাধারণ মানুষ মনে করতে লাগলো পুতিনই রাশিয়াকে বাঁচাচ্ছেন। এই সব মিলিয়ে রাশিয়ার ভেতরে পুতিন হয়ে উঠলেন এক অদ্বিতীয় শক্তি। তিনি এক হাত রাষ্ট্রকে স্থিতিশীল করলেন, আর এক হাতে বিরোধীদের নির্মূল করলেন। রাশিয়ার এক প্রকার স্ট্রংম্যান পলিটিক্স প্রতিষ্ঠিত হলো, যেখানে গণতন্ত্রের মুখোশের আড়ালে কর্তৃত্ববাদ চালু হলো। আজকের দিনে পুতিন শুধু প্রেসিডেন্ট নয়, তিনি এক প্রকার সিস্টেম, যাকে অনেকেই বলেন পুতিনিজম। এই পদ্ধতিতে রাষ্ট্র, অর্থনীতি, মিডিয়া, বিচার ব্যবস্থা, সেনাবাহিনী সবই কেন্দ্রীভূত থাকে এক ব্যক্তির হাতে এবং জনগণের চোখে সেই ব্যক্তি হয়ে ওঠেন রাশিয়ার শক্তি ও গৌরবের প্রতীক। বৈদেশিক নীতি কি আছে, বিশ্বকে চ্যালেঞ্জ জানানোর কি কৌশল ছিল পুতিনের, চলুন একটু দেখে নিই। তো পুতিন কেবল রাশিয়ার ভেতরেই শক্তিশালী হননি, তিনি আন্তর্জাতিক অঙ্গনেও নিজের অবস্থান প্রতিষ্ঠা করেছেন এক গ্লোবাল চ্যালেঞ্জার হিসেবে। তার মূল লক্ষ্য ছিল পশ্চিমা বিশ্ব, বিশেষ করে যুক্তরাষ্ট্রের আধিপত্যকে চ্যালেঞ্জ জানানো। সোভিয়েত পতনের পর রাশিয়া অনেকটা দুর্বল হয়ে পড়েছিল। পশ্চিমা দেশগুলো ভাবছিল রাশিয়া আর কখনোই আগের মতো শক্তি ফিরে পাবে না। কিন্তু পুতিন সেই ধারণা বদলে দিলেন। তিনি স্পষ্ট জানালেন, রাশিয়া আবার বিশ্ব রাজনীতির এক প্রভাবশালী খেলোয়াড় হতে চলেছে। প্রথমে তিনি প্রতিবেশী দেশগুলোকে রাশিয়ার প্রভাব বাড়াতে শুরু করলেন। ইউক্রেন, জর্জিয়া, বেলারুশ এসব দেশে ক্রেমলিনপন্থী সরকার গঠন ভূমিকা রাখলেন। যখনই কোনো দেশ বা পশ্চিমা প্রভাবের দিকে ঝুঁকতে চাইতো, পুতিন শক্তি প্রয়োগ করতে দ্বিধা করেনি। 2008 সালে জর্জিয়ার বিরুদ্ধে যুদ্ধ এবং 2040 সালে ক্রিমিয়া দখল, এসব পদক্ষেপ দেখিয়ে দিল যে রাশিয়া আগের মতোই আঞ্চলিক আধিপত্য চায়। তারপর এলো সিরিয়ার গৃহযুদ্ধ। পশ্চিমা বিশ্ব যেখানে আসাদ সরকারের পতন চাইছিল, পুতিন সেখানে সরাসরি সামরিক হস্তক্ষেপ করলেন। রাশিয়ার বিমান হামলা ও সমর্থনে আসাদ ক্ষমতায় টিকে গেলেন। এটি ছিল পুতিনের জন্য এক বিশাল কূটনৈতিক সাফল্য, কারণ তিনি দেখালেন যুক্তরাষ্ট্র যেখানে ব্যর্থ সেখানে রাশিয়া কার্যকর শক্তি। কিন্তু সবচেয়ে বড় সংঘাত হলো ইউক্রেন যুদ্ধ। 2022 সালে পুতিন পূর্ণ মাত্রায় ইউক্রেন আক্রমণ করলেন। তিনি মনে করলেন পশ্চিমা দেশগুলো দুর্বল, ন্যাটো ঐক্যবদ্ধ নয়। কিন্তু ফল হলো উল্টো, পশ্চিমা একত্রিত হলো, রাশিয়ার উপরে কঠোর নিষেধাজ্ঞা আরোপ হলো এবং যুদ্ধ আজও চলছে। এই যুদ্ধ পুতিনকে একই সাথে শক্তিশালী এবং দুর্বল করেছে। একদিকে তিনি দেখালেন রাশিয়ার শক্তি, অন্যদিকে অর্থনৈতিকভাবে দেশকে বিপর্যস্ত করে ফেললেন। পুতিনের বৈদেশিক নীতির মূল তিনটি বিষয় ঘিরে রাশিয়ার প্রভাব এলাকা পুনঃপ্রতিষ্ঠিত করা, যুক্তরাষ্ট্র ও পশ্চিমাকে চ্যালেঞ্জ জানানো, রাশিয়াকে এক গ্লোবাল শক্তি হিসেবে তুলে ধরা। এই নীতি তাকে বিশ্বে সমালোচিত করেছে, কিন্তু একই সাথে তাকে সমর্থন দিয়েছে অনেক রুশ নাগরিকের কাছে। তারা মনে করেন পুতিন রাশিয়াকে আবার মহাশক্তি বানিয়েছেন। তো অর্থনীতি ও সমাজ শক্তি নাকি দুর্বল আছে সেটা আমরা একটু দেখে নিব। তো পুতিনের শাসনে রাশিয়ার অর্থনীতি অনেকটাই দ্বিমুখী। একদিকে তার শাসনের প্রথম দশকে তেল গ্যাস রপ্তানির কারণে অর্থনীতি চাঙ্গা হয়েছিল, রাশিয়ার বৈদেশিক মুদ্রার ভান্ডার ভরে উঠেছিল, মধ্যবিত্ত শ্রেণী তৈরি হয়েছিল, মানুষ মনে করেছিল এটাই নতুন রাশিয়া। কিন্তু সমস্যা হলো রাশিয়ার অর্থনীতি অত্যন্ত নির্ভরশীল হয়ে পড়ে তেল ও গ্যাসের উপরে। শিল্প, প্রযুক্তি বা উদ্ভাবনের দিক দিয়ে রাশিয়া পিছিয়ে থাকে। পশ্চিমা নিষেধাজ্ঞা আর প্রযুক্তি বাজারে প্রবেশ না পাওয়ায় রাশিয়া ক্রমশ পিছিয়ে যায়। আজকের দিনে রাশিয়ার জিডিপি নামে মাত্র শক্তিশালী হলেও চীন, যুক্তরাষ্ট্র বা ইউরোপের সঙ্গে তুলনা করলে তা স্পষ্টত অনেক পিছিয়েছে। শিক্ষা ব্যবস্থা ও স্বাস্থ্য খাতও পিছিয়ে পড়েছে, সমাজে বৈষম্য বেড়েছে, ধনী গরিবের ফারাক স্পষ্ট। তবুও অনেক রুশ নাগরিক মনে করে পুতিন ছাড়া রাশিয়া ভেঙে পড়ত। তারা তাকে দোষ দেয় না, বরং পশ্চিমা দেশগুলোই দায়ী করে। এই মনস্তত্ত্বই পুতিনকে ক্ষমতায় টিকিয়ে রেখেছে। বিরোধিতা এবং সমালোচনা অটল অবস্থানে পুতিন থাকেন। পুতিনের বিরুদ্ধে সমালোচনা কম নয়। মানবাধিকার লঙ্ঘন, গণতন্ত্রের সংকোচন, বিরোধীদের দমন, এসব অভিযোগ আন্তর্জাতিক মহলে নিয়মিত। নাভালনির মতো বিরোধী নেতারা কারাগারে বা নির্বাসনে, সাংবাদিকরা ভয়ে কাজ করেন। আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো তাকে স্বৈরা শাসক বলে অভিহিত করেন। কিন্তু রাশিয়ার ভেতরে পরিস্থিতি ভিন্ন। সেখানে পুতিনকে এখনো এক ধরনের নায়ক হিসেবে দেখা হয়।
তার নিয়ন্ত্রিত মিডিয়া জনগণকে বোঝায় যে পশ্চিমারা রাশিয়ার শত্রু আর পুতিনই একমাত্র নেতা যিনি রাশিয়াকে রক্ষা করছেন। এই দুই বাস্তবতার মাঝেই পুতিনের ক্ষমতা টিকে আছে। তিনি জানেন, বিরোধীদের কণ্ঠ যতই দমন করা হোক, যদি তিনি জনগণকে শক্তিশালী রাষ্ট্রের স্বপ্ন দেখাতে পারেন, তবে তার শাসন টিকে থাকবে। প্রশ্ন হলো, পুতিন কি শক্তির শিখরে নাকি পতনের পথে? একদিকে তিনি 2 দশকের বেশি সময় ধরে রাশিয়ার শাসন করছেন। তিনি দেশের ভেতরে পূর্ণ নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করেছেন। আন্তর্জাতিক অঙ্গনে তিনি এখনো বড় শক্তি হিসেবে গণ্য হন। অন্যদিকে ইউক্রেন যুদ্ধ, অর্থনৈতিক নিষেধাজ্ঞা, পশ্চিমা ঐক্য, এই সবই তাকে দুর্বল করছে। রাশিয়ার ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে পড়েছে। ইতিহাস আমাদের শিখিয়েছে, যে নেতা অনেক বেশি শক্তি নিজের হাতে কুক্ষিগত করেন, তার পতনও ততটাই নাটকীয় হয়। পুতিন কি সেই পথে হাঁটছেন, নাকি তিনি এখনো রাশিয়ার ভবিষ্যৎ নিয়ন্ত্রণে রাখবেন? বন্ধুরা, এই প্রশ্নের উত্তর সময় দেবে। তবে একটি বিষয় নিশ্চিত, পুতিনের নাম ইতিহাসে লেখা থাকবে। হয়তো তিনি হবেন রাশিয়ার পুনর্জাগরণের প্রতীক, নয়তো হবেন একজন স্বৈরশাসকের সতর্কবার্তা।